শুভ সকাল। নতুন দিনে নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই বন্ধুরা। আজকে সকাল থেকেই মেঘলা আবহাওয়া, বৃষ্টিও পড়ছে। আমাদের ফুল গাছে জল পড়ে কি সুন্দর লাগছে টগর ফুল সহ গাছটাকে। আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম, আমি যেহেতু বই পড়তে ভালোবাসি, সেহেতু আমি আজকে Shrimad Bhagwat Geeta কিছুটা পাঠ করে তোমাদের সবাইকে শোনানোর চেষ্টা করব। Shrimad Bhagwat Geeta আমাদের সকলেরই জীবনের পথ চলার পাথেয়, জীবনের বাইরে কিন্তু নয়।
त्वमेव माता च पिता त्वमेव, त्वमेव बन्धुश्च सखा त्वमेव, त्वमेव विद्या द्रविणं त्वमेव, त्वमेव सर्वं মম দেব দেব।
Shrimad Bhagwat Geeta শুধুমাত্র আমাদের ধর্মগ্রন্থ নয়, আমরা জীবনে কিভাবে পথ চলব তারই পথ নির্দেশিকা, তারই পথপ্রদর্শক এবং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। তাই আমি আজকে তোমাদের সকলের সাথে আমার Geeta পাঠের কিছু অংশ ভাগ করে নেব। Geeta পাঠের প্রবেশ করার আগে Gita সম্বন্ধে কিছু উক্তি তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। Shrimad Bhagwat Geeta হিন্দু ধর্মাবলম্বীদের পবিত্রতম ধর্মগ্রন্থ। গীতার এই পরিচয়টুকুই যথেষ্ট নয়। পৃথিবীতে বিভিন্ন ধর্মের মানুষ বাস করেন, প্রত্যেক ধর্মেরই পবিত্র গ্রন্থ আছে, স্ব স্ব ক্ষেত্রে সেগুলি মহান। Shrimad Bhagwat Geeta
তারও অতিরিক্ত আরও কিছু।
শ্রুতিতে বলা হয়েছে, একং সদ্বিপ্রা বহুধা বদন্তি। অন্যত্র বলা হয়েছে, রূপং রূপং প্রতিরূপ বহুব। এক রূপে রূপে বহু হয়েছেন। অদ্বিতীয় সেই এক নিজেকে বহুরূপে প্রতিভাত করেছেন। তারই প্রতিফলনে বিশ্বের আধ্যাত্মিক পরিমণ্ডলে বহু ধর্মমতের প্রকাশ ঘটেছে। অদ্বিতীয় পরমেশ্বর বহুরূপে বহু নামে পূজিত।
ধর্মের বহিরঙ্গে আচার অনুষ্ঠানের আলোকে গড়ে ওঠা রীতিনীতি তথা সেগুলির বাহ্য আচরণে কিছু কিছু ভিন্নতা পরিলক্ষিত হলেও সকল ধর্মের লক্ষ্য এক, এবং তা হল সত্য স্বরূপকে আপন অন্তরে প্রতিষ্ঠিত করা, তার শরণাগত হওয়া। বস্তুত বহু ধর্মেই দিব্য মানবগণের বাণীকে আশ্রয় করে ধর্মগ্রন্থ রচিত হয়েছে। ধর্ম সৃষ্টি হয়েছে সেই দৈবী পুরুষকে অবলম্বন করে। hindu dharm সেদিক থেকে ব্যতিক্রম, তা ব্যক্তিকেন্দ্রিক নয়। এটি অনাদি Sanatan Dharm. এ ধর্মগ্রন্থ কোনো ব্যক্তি রচিত নয়। প্রকৃত প্রস্তাবে Shrimad Bhagwat Geeta ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণীর সমাহার। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপলক্ষ করে সমগ্র মানব জাতির কল্যাণার্থে যে অমূল্য উপদেশ দিয়েছিলেন, তা যেমন কোনো বিশেষ সম্প্রদায় বা গোষ্ঠীর একান্ত নিজস্ব নয়, তেমনি দেশ ও কালের মধ্যেও তা সীমাবদ্ধ নয়। তার আবেদন সর্বজনীন এবং সর্বকালীন। দেশকাল, বর্ণধর্ম, সম্প্রদায়, পরিস্থিতি প্রভৃতি সবকিছুকে অতিক্রম করে Shrimad Bhagwat Geeta চিরভাস্বর রূপে বিরাজমান। অনুপম ও অদ্বিতীয় এই গ্রন্থ Sanatan Dharm, দর্শন, যোগমার্গে এক অনির্বাণ আলোকবর্তিকা রূপে দীপ্যমান। বেদান্তে তিনটি প্রকৃষ্ট স্থান বা প্রস্থানত্রয় এর উল্লেখ আছে। প্রথমটি হল শ্রুতি প্রস্থান, এটি বেদের অন্তর্ভাগ স্বরূপ উপনিষদ। দ্বিতীয়টি ন্যায় প্রস্থান, ব্রহ্মর্ষি ব্যাসদেব রচিত বেদান্ত দর্শন বা ব্রহ্মসূত্র। তৃতীয়টি হল Gita, পার্থসারথী জগৎগুরু শ্রীকৃষ্ণ কথিত অমৃতবাণী সমূহ। এটিকে বলা হয় স্মৃতি প্রস্থান।
hindu dharm এর বিশাল প্রাঙ্গণে অন্তত পঁচিশটি Gita আছে। বিভিন্ন উপাধিতে তারা ভূষিত, যেমন উদ্ভব Gita, গুরু Gita, অষ্টাবক্র Gita, বেদ Gita, শিব Gita প্রভৃতি। তবে সাধারণত Gita বলতে শ্রীকৃষ্ণ কর্তৃক অর্জুনকে প্রদত্ত উপদেশাবলী সম্বলিত এই শ্রীমদ্ ভগবদ গীতাকেই চিহ্নিত করা হয়। বস্তুত সাত শত শ্লোক বিশিষ্ট এই শ্রীমদ্ ভগবদ গীতাই Gita সমূহের মধ্যে প্রধান। আর সেই কারণে সহস্রাধিক বৎসর ধরে এই গ্রন্থ অসংখ্য মানুষকে আকৃষ্ট করে। বহু মনীষী এর ভাষ্য রচনায় এবং টীকা প্রণয়নে উদ্বুদ্ধ হয়েছেন। সকল ভাষ্য ও ব্যাখ্যাই স্ব স্ব ক্ষেত্রে মহান।
পরবর্তী অংশ নিয়ে খুব শীঘ্রই আসছি। Namo Geeta.